সালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত কোয়েল পাখি খামারি ভাই বোন, আজকে আমি ইনকিউবেটরের অটো পানি লেভেল টানা যে ওয়াটার অর্থাৎ হিউমিডিটি যেখানে থাকে, যে পানি রাখার পাত্রগুলা, যে সেটিংগুলা আমি আপনাদেরকে দেখাবো সহজভাবে। সেটা হচ্ছে আমি বিশেষ করে ভিডিওটা দেরি হবে এই জন্য করে রাখছি আমি। তো তারপরেও আমি যেহেতু যাদের অটো ইনকিউবেটর রয়েছে, যেহেতু এখন গরম সময় তেমন লাগবে না, শীতের সময়গুলো বেশি লাগে, তারপরে গরম সময় রেখে দিতে হবে। আমি একটা দেখা যাচ্ছে হিউমিডিটি ফগ, যেটা হিউমিডিটি ওঠে, এইটা এরকম একটা বালতিতে পানি রেখে আমরা রেখে দিই। রেখে দিয়ে পানি যখন, যেহেতু হিউমিডিফায়ার যতক্ষণ চলবে পানি কিন্তু আস্তে আস্তে ফুরায় যাবে, তখন কিন্তু আমরা আবার বাইরে থেকে অনেক সময় পানি ঢেলে দিই যদি অটো না থাকে। বাইরে ডাম বসানো পানি একা অটো টেনে নেবে, এইটা যদি না থাকে তাহলে আমরা বারবার ওই ইনকিউবেটর বাক্স খুলে আবার পানি ঢালি, আবার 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 একটু পরে আবার যখন ফুরায় যায় আবার ওই ইনকিউবেটরে পাল্লা খুলে আবার পানি দেই। তো এতে করে ডিমের উপর প্রভাব পড়ে। আমি যতবার পাল্লা খুলবো ইনকিউবেটরের হ্যাচারে, তত তত কিন্তু ইনকিউবেটরের সে ডিমের যে ডিমটা থাকবে এটা ক্ষতি হয়ে যায়। তারপরে একটা একটা বিরক্তর ব্যাপার হয়। অতএব যদি আসলে আমি পানিটা যদি অটো যখন যত প্রয়োজন, বাইরে একটা ডাম বসানো থাকলো, এরকম একটা পাত্র বসানো থাকলো, এখানে পানি ভর্তি থাকলো, এখান থেকে একা একা পানি টেনে নেবে, এরকম একটা পাত্র মেশিনের ভিতরে বসানো থাকলো, পানি যতটুকু লাগবে ততটুকু আস্তে আস্তে টেনে নেবে। এইটা হলে কেমন হয়? এইটাই হওয়া দরকার। অনেক ইনকিউবেটর তৈরির সময় এগুলো করেই দেয়, অনেক সময় করে দেয় না। যারা নিজে নিজে ইনকিউবেটর তৈরি করেন, অটো এই যে অটো স্যুপটা, অটো পানি লেভেলটা কিভাবে আপনারা করবেন, এটা সহজ পদ্ধতিতে এবং অল্প খরচের মধ্যে আমি আপনাদের বলে দিই। সেটা হচ্ছে যে এরকম 10 লিটারই একটা এই যে এইটা কিনবেন, যে এই ঢোপটা বলে এটা কিনবেন। যে যেমনটি আপনার ইনকিউবেটরের ভিতরে প্রসেস জায়গা কতটুকু সে অনুপাতে আপনার এরকম ডিশ কিনবেন, এরকম ড্রাবর কিনবেন, যতটুকু যার প্রয়োজন ততটুকু পর্যন্ত করবেন। তো আমি এগুলো সবই করব, যেমন আমি এগুলা নিয়ে আসছি। আর এইরকম একটা সহজ পদ্ধতিতে একটা এইরকম পাইপ নেবেন, যেগুলা এই পাইপ শক্ত পাইপ নেবেন না, যেগুলো হিলানো যায় না, এই পাইপগুলা নেবেন, দুমড়ানো পেঁচানো সবগুলাই যাবে। এগুলা হার্ডওয়্যারের দোকানে গেলেই পাবেন। যা বলতে হবে ওই যে অনেক সময় অনেক ধনী মানুষের বাড়িতে হাত ধোয়ার জন্য যে লেভেলগুলো থাকে ওইগুলাতে এগুলা লাগানো থাকে, এরকম পাইপ নিয়ে আসবেন। এখানে সেটিং ফিটিং সবগুলাই থাকে। তো এইটা একটা নিয়ে আসলেন, আপনার লাগবে। তারপরে এই যে এরকম ইঞ্চি যতটুকু পর্যন্ত এটা সেট করে নেবেন, এই যে এই ওয়াশারটা সেট করে নেবেন, এই যে এই যে এই যে এই এটা সেট করে ওখান থেকে নেবেন। আরেকটা গ্যাটিস হিসাবে এটা বাইরের পাট দিয়ে নেবেন, এরকম গ্যাটিস হিসাবে নেবেন। তাহলে এগুলো ওখান থেকে হার্ডওয়্যার দোকান থেকে কিনে নিয়ে আসবেন। এটার দাম বেশি না, 100 টাকার মতো দাম। ছোট আছে, ছোটগুলা 60 টাকা দাম, 80 টাকা দাম। এত সুন্দর একটা জিনিসের দাম কিন্তু খুব বেশি না। যদি আপনারা ছোট নেন ছোট দাম, এটা একটু বড় নিয়েছি, সবচেয়ে বড়টা এটা 100 টাকা নিয়েছে, কোনোটা 80 টাকা 60 টাকা আছে।
এগুলোর দাম 30 টাকা করে, বেশি দাম না। আর মাইনাস প্লাস আঠা পাওয়া যায় যেগুলো, ওগুলো নিয়ে আসবেন যদি আপনার প্রয়োজনে লাগে। যেমন আমি দেখাচ্ছি মাইনাস প্লাস আঠাটা আমি আপনাদের দেখাই। এই যে এই প্যাকেটের মধ্যে মাইনাস এবং প্লাস আটা আছে, এক জায়গা করে এটা মাখায় নেবেন, যেগুলা আটা লাগতে পারে। তো তারপরে যে কাজটা করবেন, মনে করেন যদি আপনার কোনো এই যে এগুলা ছিদ্র করা লাগবে, তো যেহেতু এগুলা সেটিং করতে হলে এগুলো ছিদ্র করা লাগবে, তো এই ছিদ্রটা কেমন করে করবেন, যদি আপনার আশেপাশে মেকারের কোনো ইলেকট্রনিকের দোকান থাকে, তাতাল ধরিয়ে আপনার এটা মাপ করে নেবেন, এই ওয়াশারটা কতটুকু পর্যন্ত কয় ইঞ্চিতে যাবে, এটা মাপ করে নিয়ে তাতাল ধরে এখানে ছিদ্র করে নেবেন। যদি না থাকে হাতের নাগালে, যেমন আমি করেছি যে হারিকেন একটা আছে এখানে, আমি আগুন জ্বেলে নিয়েছি, আমি করতাম, যেহেতু এখন আগুন জ্বালিয়ে যদি করে দেখাতাম তাহলে আগুন আমার ইয়েতে, আমার ভিডিওতে দেখালে আমার পেজের ক্ষতি হয়ে যেতে পারে, যার জন্য আমি এটা করে রেখেছি। এটা আপনি একটা মাপ করে নেবেন, মাপ করে নেওয়ার পরে এটা এইরকম একটা তেলি কাঁটা নেবেন, এই যে তেলি কাঁটা নিয়ে এরকম আগুন জ্বালায় তেলি কাঁটাটা ওখানে উনায় নেবেন, গরম করে নেবেন, আস্তে আস্তে এখানে ধরবেন, আস্তে আস্তে এটা কিন্তু ছিদ্র হয়ে যাবে। তো এভাবে ছিদ্র করে নেবেন। তাহলে এরকম আমি সহজভাবে এই যে পল্লী একটা হিসাব, যেহেতু পল্লী ডাক্তার যেমন আছে সেই হিসাবের সংকট বুদ্ধি যেটা, সেটা আমি আপনাদের বলতেছি। মনে করেন মেকারের কোনো দোকান আশেপাশে না, এগুলো সব কিনে নিয়ে আসছেন, এখন কি করবেন আপনি? এরকম একটা আলো বাতি হোক, হারিকেন হোক, একটা আলো জ্বেলে নেবেন, আলোতে এরকম একটা প্যারাক ওখানে উনায় নেবেন যাতে এটা হিট হয়। হিট হলে আপনি এটা উনায় নেবেন। যেহেতু এই যে এরকমই ছিল, এটা আমি কিন্তু করে নিয়েছি, এটা করে নিয়েছি। এই যে যেটা টানবে, যতটুকু প্রয়োজন টানবে, এটা টানবে, এটা আমি সেট করে নিয়েছি। আর এটা আপনারা কিনে নেবেন, আপনারা দেখবেন যেখানে ইনকিউবেটরের পার্টস পাওয়া যায় ওইখানে বলবেন আপনার ওয়াটারপ্রুফ যেটা পানি টানা যেটা, সেটা দেন, ওরা এটা দিয়ে দেবে। তো এটা এখানে আমি সেট করে নিয়েছি, দেখেন এখানে সেট করে নিয়েছি, একেবারে অ্যাকুরেট সেট হয়ে গেছে। এইটা এবার এই যে এইটা আমি ছিদ্র করে নিয়েছি, এখন এর মধ্যে আমি এটা দিয়ে দেব, মনে করেন বিসমিল্লাহ। দেখেন আমি এই যে সুন্দর করে করে নিয়েছি, কিন্তু আমি কিন্তু এই যে উপস্থিত ভাবে এখনই করলাম, এই কাটা দিয়ে এখনই কিন্তু করলাম। আচ্ছা, ভিতর পার এই ওয়াশারটা দিয়ে নেবেন, এই ওয়াশারটা ভিতরে দিয়ে নেবেন। যেহেতু আমি আর একটু টাইট করবো, এটা ভালো করে টাইট করবেন যাতে পানি না বের হয়। প্রয়োজন হলে আপনার যে মাইনাস প্লাস যে আটাগুলো আছে সাইড দিয়ে দিয়ে নেবেন, এই সাইড দিয়ে মাইনাস প্লাস আটাটা দিয়ে নেবেন। এটা গেল। এইবার এই যে আপনার এই সেটিংটা আমি এইটার সাথে লাগাই নেব, এই যে এই যে লাগাই নিছি, ভালো করে টাইট করবেন। এর ভিতরে কিন্তু একটা ওয়াশার থাকে, এটা খেয়াল করবেন। দেখেন খুব ভালো করে আমি দেখানোর চেষ্টা করতেছি। আর এই যে ওয়াশার, একটা ওয়াশার আছে, ওয়াশারটা এই ভিতরে দিয়ে দিবেন। ওয়াশারটা এর ভিতরে দিয়ে দিবেন। এই যে একটা ওয়াশার আছে, এই যে ওয়াশারটা আমি সেট করে দিলাম। আচ্ছা, এইবারে এইখানে ফিট করে দিবেন। এই দেখেন, দেখেন এখন হয়ে গেল আমার অটো। এই যে অটো, অর্থাৎ দেখেন এই যে অটো হয়ে গেল। অর্থাৎ এইটা থাকবে আমার, এটা থাকবে বাহিরে, একটু উঁচু জায়গা রাখবেন, এটা একটু উঁচু জায়গা রাখবেন যাতে পানিটা উঁচু থেকে নিচে গড়তে পারে। লেভেল করে রাখবেন না, লেভেল করে রাখার দরকার নেই, একটু উঁচু জায়গা রাখবেন। আপনার ইনকিউবেটরের ভিতরে এটা তো যেখানে বসাবেন নিচে বসাবেন, আর এটা বাহির পাশে একটু বসাবেন। ইনকিউবেটরের ভিতর দিয়ে ছিদ্র আছে দেখবেন, প্রয়োজন না থাকে ইনকিউবেটর এক সাইডে ছিদ্র করে নেবেন, এটা আগে মেরে নেবেন না, এটা না মেরে নিয়ে এই লতাটা ইনকিউবেটর ছিদ্র দিয়ে বের করে দেবেন বাইরে, আর এটা বাইরে বসানো থাকবে। এটা মনে করেন ড্রাম, এখানে পানি আপনি থাকলো, পানি এটা যেহেতু এর মধ্যে নোংরা না পড়ে এই জন্য এটা মেরে দিলেন, এখানে পানি পরিপূর্ণ থাকলো। এই যে, এই যে, এই যে হয়ে গেল, এখানে পানি থাকলো, এখানে যতটুকু পানি, এখানে একটা ফগ বসায় দিবেন, ফগ বসায় দিলেন, ফগের লাইন দিয়ে দিলেন, যতটুকু পানির দরকার এখানে টেনে টেনে নেবে, এখানে টেনে নেবে। এই হচ্ছে আপনার সিস্টেম, একেবারে সহজভাবে সহজ পদ্ধতিতে। তাহলে আপনারা এইভাবে যদি করেন, যেমন এটা একটা করলাম আমি, আরেকটা করবো, আরেকটা বড় করব, এই যে আরেকটা লাগানো আছে, এইভাবে যদি করেন আপনারা, আপনাদের খুব যেহেতু আপনাদের যদি এমনি ম্যানুয়াল ভাবে করেন, ফগের মধ্যে বসায় দিলেন, পানি যখন লাগলো তখন দিলেন, আবার যখন লাগলো তখন না, এটা করার দরকার নেই, কম খরচ। এটার দাম 80 টাকা, এটার দাম 100 টাকা, 180 টাকা। তারপরে আপনি মনে করেন এটার দাম নেবে 150 টাকা, আর এটার দাম নেবে 30 টাকা। এই টোটালে মিলি 4.5 টাকা খরচ আপনার হয়ে যেতে পারে। আপনার কোনো ঝামেলা নাই, পানি দিয়ে রাখবেন, যখন প্রয়োজন মেশিনে ইনকিউবেটর তখন পানি টেনে নেবে, তখন প্রয়োজনে যখন ব্যবহার হবে। এই জন্য আপনারা এই কাজ করবেন, আপনাদের একটু কষ্ট হলেও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।